গম গণপতে নমঃ, হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা। আজকে যে তথ্যটি প্রদান করব সেটি আপনাদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে। অর্থ, যশ, মান, খ্যাতি, প্রতিপত্তি, সৌভাগ্য লাভ, জমি জায়গা, ঘর বাড়ি এগুলোর জন্য এবং কোর্ট কাছারি থেকে মুক্তি পাওয়ার জন্য, অ্যাক্সিডেন্ট থেকে মুক্তি পাওয়ার জন্য সারা শ্রাবণ মাস জুড়ে আপনি বরফ দিয়ে কি করবেন সেই সম্পর্কে আপনাদেরকে আমরা জানাবো। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দেখুন, শ্রাবণ মাস খুব পবিত্র মাস। প্রত্যেকটা মাসেরই আলাদা মাহাত্ম্য আছে, মাধুর্যতা আছে, বৈশিষ্ট্য আছে, বিশেষত্ব আছে। শ্রাবণ মাস হচ্ছে vole baba র খুব প্রিয় মাস। vole baba নিজেই অপেক্ষা করে থাকেন বৃষ্টি স্নাত হওয়ার জন্য। আর এই বৃষ্টির জল আপনার জীবনে তো আমরা বলেইছি যে আমূল পরিবর্তন এনে দিতে পারে। এই শ্রাবণ মাসে আপনি এভরিডে এই কাজটি করবেন। পার্টিকুলার যে একটি দিনেই করবেন তা না, এভরিডে যদি আপনি এই কাজটি করতে পারেন তাহলে কিন্তু জীবনের মোড় ঘুরে যাবে। আগেই বলেছি যে আপনি যা চাইবেন তাই হাতের মুঠোয় আপনি পেতে পারবেন। অর্থ, যশমান, খ্যাতি, প্রতিপত্তি, তারপরে আপনার নিজের যে অ্যাক্সিডেন্ট থেকে মুক্তি, তারপরে অগ্নিভয় থেকে মুক্তি, জমি জমা, কোর্ট কাচারির এই যদি কোনো কেস চলে সেখান থেকে মুক্তি, আবার জমি জায়গা আপনি করতে পারবেন, বাড়িঘর যারা ঘরে ভাড়া ঘরে আছেন তারাও কিন্তু নিজের বাড়ি হয়ে যাবে এবং যাদের একটা আছে আরও অনেক হয়ে যাবে। এই যে কি করবেন আপনারা, বরফ দিয়ে কাজ করবেন। একটি কথা বলে রাখি, বাজারে যে বরফগুলো কিনতে পাওয়া যায় না, সবথেকে ভালো কি ফ্রিজে আপনারা বরফ বানান। হ্যাঁ, এবার ডিপ ফ্রিজে হয়তো মাছ মাংস রেখেছেন, সেখান থেকে তো আপনি এই বানাতে পারবেন না, কিন্তু আপনাকে তাহলে পবিত্রতা বজায় রাখতে হবে, এটা মাথায় রাখবেন। আর বাজারে না মাছের জন্য বড় বড় বরফ ব্যবহার করে, সেই নিয়ে আসলেও হবে না। অর্থাৎ আমিষ কোনো বস্তুর সাথে টাচেবল বা সম্পর্কিত কোনো কিন্তু বরফ হলে চলবে না। এবারে আপনি শুদ্ধ বরফ বানান নিজে হাতে, সেটাই শ্রেষ্ঠ হবে। সেই বরফ এভরিডে আপনার আশেপাশের, আপনি যেখানেই থাকুন, আশেপাশে কোনো শিবালয়ে যেয়ে, অর্থাৎ শিব মন্দিরে গিয়ে সেটা ভোলে বাবাকে গঙ্গা জল দিয়ে অভিষেক করান, এই বরফ দিয়েও অভিষেক করান। দেখুন, ভোলে বাবাকে যে জিনিসগুলো প্রদান করা হয় সমস্ত কিন্তু ঠান্ডা রাখার জন্য। আপনারা জানেন যে সমুদ্র যখন মন্থন হয়েছিল তখন কালকুট বিষ উঠে এসেছিল এবং বিশ্ব চরাচর সব জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছিল, আর ত্রাহি ত্রাহি রব উঠেছিল। তখন vole baba নিজে এগিয়ে এসে এই বিষ পান করে তিনি নিজে নীলকণ্ঠ হয়েছিলেন, তার যাতে বিষটি গলার থেকে নিচে না চলে যায়, বুক থেকে পেটে না চলে যায়, সেই জন্য স্বয়ং মা ভগবতী, মা জগদম্বা, মা জগদ্ধাত্রী, মা জগৎ জননী কি করেছিলেন, গলাটাকে এখানে যাতে কণ্ঠের নিচে টিপে রেখেছিলেন, যাতে গলা নিচে না পড়ে যায়, বেরিয়ে বিষটার নিচে না নেমে যায়। আর সেই জন্য তিনি নীলকণ্ঠ হয়েছিলেন vole baba. এই ভোলে বাবার যে বিষের জ্বালা, এই বিষের জ্বালা সহ্য করতে, বিষের জ্বালা থেকে যাতে তিনি মুক্তি পান, সেই জন্য সমস্ত দেব দেবী কী করেছিলেন, তার অভিষেক করেছিলেন এই জল দিয়ে। আমরা জানি জল দিয়ে সমস্ত কিছু ঠান্ডা হয়, আর কি এই দুধ দিয়ে, দুধও খুব ঠান্ডা, ফুটন্ত দুধ না, একদম গোমাতার থেকে প্রাপ্ত দুধ, সেই দুধ দিয়ে, দই দিয়ে, এই আর কি ভান সিদ্ধি, এগুলো দিয়েও ধুতরার ফুল, তারপরে এই সমস্ত কিছু দিয়ে কি ঠান্ডা বিষের জ্বালাটাকে কমানোর জন্য কিন্তু এই চেষ্টা করা হয়েছিল। তাই বরফ দিন। আর এই বরফ যখন একটা পাত্রে নিলেন আপনি, তার মধ্যে কি করবেন, গোলাপ জল মিশিয়ে দিন। গোলাপ জল দেখুন বাজারে বিভিন্ন দামের বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। আমরা বলবো না যে আপনি বিভিন্ন কোনটা কিনবেন, তবে রেপুটেড হলেই ভালো। সবথেকে ভালো কি জানেন, নিজে হাতে যদি আপনি বানিয়ে নিতে পারেন, না হলে গোলাপের পাপড়ি, তাজা গোলাপের পাপড়ি ওই বরফের মধ্যে মিশিয়ে দিন, দিয়ে ভোলে বাবাকে কী করুন, ভোলে বাবাকে অভিষেক করুন। আর একটি ফুল, জীবনের মোড় ঘুরে যাবে, এটাকে বলা হয় পারিজাত। স্বয়ং ইন্দ্রদেবেরও সেখান থেকে নিয়ে আসা হয়েছিল স্বর্গ থেকে। সেই স্বর্গ থেকে parijat ful কিন্তু স্বয়ং শ্রীকৃষ্ণ কি করেছিলেন, নিয়ে এসেছিলেন। কার জন্য? সত্যভামার জন্য, তার প্রিয়তমা মহিষী সত্যভামার জন্য। এ নিয়ে কাহিনী আছে, এই নিয়ে আখ্যান আছে, সেটি পরে বলবো। তাই এই parijat ful এখন না সব সময় পাওয়া যায়, যেটাকে আমরা শিউলি ফুল বলি, অনেকে শেফালি ফুল বলে, শিউলি ফুল বলে। শরৎকালে দেখবেন ফোটে, ঠিক পুজোর আগে আগে। এখন 12 মাসে পাওয়া যায়, 12 মাস হয়। অনেক গাছ এমনি সিজনে পাওয়া যায়, সেরম গাছও দেখা যায় যে 12 মাস হচ্ছে, আবার 12 মাসও কিনতে পাওয়া যায়, মানে পাওয়া যায় 12 মাসের গাছ। সেই গাছের থেকে ফুল একটাই নিয়ে আসুন না, নিয়ে সেই ফুল আপনি অর্পণ করুন, জীবনের মানে পাল্টে যাবে এই ফুল। তাহলে অবশ্যই আপনারা কি করবেন। আর একটি কথা বলি, তুলসী পাতা নিয়ে একটি কথা বলি। অনেকে বলেন যে তুলসী পাতা দেওয়া যায় না, মিসকনসেপ্ট। শিব পুরাণ, লিঙ্গ পুরাণ যদি আপনারা পড়েন, সেখানে পরিষ্কার লেখা আছে, vole babaকে যদি আপনি তুলসী পাতা এই শ্রাবণ মাসে রোজ রোজ আপনি যদি প্রদান করতে পারেন মঞ্জুরি সহিত, তাহলে মোক্ষ লাভ অবধারিত। অর্থাৎ আর 84 লক্ষ জনির ঘূর্ণিপাকে ঘুরে আবারও মানব জীবন, আবারও কষ্ট, এসব পেতে হবে না। সোজা মৃত্যু অন্তে শিবালোক, অর্থাৎ শিবলোক, শিবজির আপনি সেবা করতে পারবেন। এই সুযোগ হাতছাড়া করবেন নাকি? অবশ্যই না। তাহলে এই shraban mas জুড়ে, এবারে বলবেন কিছুদিন কেটে গেছে, যাক না, যে কটা দিন গেছে, বাদ বাকি যে কদিন আছে। হ্যাঁ, একটি কথা বলি, মৃত্যু ঔষধ চলাকালীন তো এই কাজ করতে পারবেন না, জন্ম ঔষধ চলাকালীনও করতে পারবেন না, পিরিয়ড চলাকালীনও করতে পারবেন না। প্রশ্ন আসবে, বাড়িতে করলে হবে? দেখুন, বারবার মন্দিরকে বলি, কেননা মন্দিরে বিভিন্ন বৈদিক ক্রিয়া অনুসারে কিন্তু অচল বিগ্রহের প্রতিষ্ঠা করা হয়। আর আমরা বাড়িতে যেটা করি, সেটা হচ্ছে চল, আর অচল হয় মন্দিরে। আর বিভিন্ন মন্দিরের পরিকাঠামো, তারপরে মন্দিরের বাস্তু, তারপরে মন্দিরের যে মন্ত্রপাঠ, বিভিন্ন ঊর্জা আলাদা আলাদা একটা। সেই জন্য বেশি শক্তি সঞ্চয় করার জন্য, বেশি ঊর্জা সম্পন্ন হওয়ার জন্য এটি মন্দিরে করবেন। যদি একান্তই মন্দিরে না যেতে পারেন তাহলে বাড়িতে করবেন, সেক্ষেত্রে ফলাফলও কতটা কম হবে বুঝতেই পারছেন। তাই সমস্ত রকম আপনাদেরকে বলে দিলাম, অবশ্যই করুন, করুন, উপকৃত হবেন, হবেন, হবেন অবশ্যই। তারপরে তো আমরা আছি, আমাদেরকে জানাবেন। শ্রদ্ধা নিয়ে, ভক্তি নিয়ে যে কোনো ধর্মের মানুষ করুন, কোনো অসুবিধা নেই। ভালো থাকবেন। একবার সবাই বলুন নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব।